জানিস আমার মামা আগে থেকে জানতেন তিনি কিভাবে কোন দিন মারা যাবেন সে কি কোন জ্যোতিষী বলেছে আরে না আদালতের বিচারক বলেছেন তো বিচারক সাহেব কি বলেছেন বিচারক বলেছেন আগামীকাল রাত বারোটায় ফাঁসিতে ঝুলে তার মৃত্যু হবে আর একটা ফালতু কথা বলবি তো তারপর দিয়ে তোর চৌষট্টিটা দাঁত ফেলে দিব কিন্তু বন্ধু আগে জানতাম মানুষের দাঁত থাকে খুব বেশি হলে বত্রিশটা আর তুই কেন ওকে বলছিস ওর চৌষট্টিটা দাঁত ফেলে দিবি আমি আগে জানতাম তুই মাঝখানে এসে নাক গলাবি তাই তোরটা সহ হিসাব করে বলেছি এই বেটা কি কি আছে তাড়াতাড়ি বের কর এ কি আপনি কি ডাকাত আমার কাছে কিছু নেই কিছু নাই মানে কোথায় গিয়েছিলে গরু বিক্রি করতে বাজারে গিয়েছিলাম কিন্তু গরুটা বিক্রি করতে পারি নাই গরু বিক্রি করতে পারস নাই কেন ভাই গরুটার দাম কম বলেছে তাই বিক্রি করি নাই এ কি করেছিস রে গরুটার দাম কম হলে আমি টাকা কম পেতাম তুই গরুটা বিক্রি করলি না কেন স্যার আপনি এত রাজ্যে গিয়ে কি করেন গল্প উপন্যাস লিখি এত কষ্ট করে রাজ্যে গিয়ে লেখার দরকার কি কয়টা টাকা খরচ করলেই তো বাজার থেকে এগুলো কিনতে পাওয়া যায় ব্যাপার মশাই আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি আপনি প্রতিদিন বিকেলে আমার চেম্বারের সামনে এসে আমার চেম্বারে থাকা মেয়েগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন কারণটা কি আরে ডাক্তার বাবু। আপনি তো লিখে রেখেছেন মহিলাদের দেখার সময় বিকাল চারটা থেকে ছয়টা আসলে আমার মেয়ে দেখা রোগ আছে তো তাই দেখি কি ব্যাপার বলুন তো আমি যেদিন থেকে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করেছি আপনি প্রতিদিন রাতে এসে আমার অফিসের সামনে আগ্রহ করে যান কারণটা কি কোনো কারণ নেই স্যার আসলে আমি আপনাকে বুঝাতে চাই যে আপনি চাকরি থেকে বের করে দিয়েছেন বলে আমি না খেতে পেয়ে মরে যাইনি